হাই ফ্রেন্ড, আজকে বানাবো আমরা মুরুলা মাছের টমেটো দিয়ে। দেখো, এই মুরুলা মাছ নিয়েছি, 250 মুরুলা মাছ আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই দিয়ে আমি আজকে মুরুলা মাছ বানাবো। তো দেখো কিভাবে বানাবো, সবাই সঙ্গে থাকো। দেখো, এই মশলাগুলো আমি বেটে নেব, শিলপাটা দিয়ে আমি বেটে নেব মশলাগুলো। সরষা আছে, সাদা সরষা, কালো সরষা, লঙ্কা, আদা, রসুন। মশলা বাটা হয়ে গেছে। এবার আমি মাছটায় হলুদ, নুন, এবার আমি মেখে নেব হলুদ নুন দিয়ে। সঙ্গে থাকো যতক্ষণ না হয়। মুরুলা মাছের টমেটো দিয়ে চচ্চড়ি হয়ে গেছে আমার। কড়াই গরম হতে দিলাম, কড়াইয়ে তেল দেবো। তেল দিলাম। মরুলা মাছটা এবার আমি ভেজে নেব। এবার মরুলা মাছটা আমি ভেজে নেব এইভাবে কড়াইয়ে। আমার প্রায় ভাজা হয়ে গেল, এবার প্লেটে নামিয়ে নেব। মোরলা মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার প্লেটে নামিয়ে নেব। এবার কড়াইয়ে আমি তেল দেবো। তেল দিলাম কড়াইয়ে। এবার পেঁয়াজটা ভেজে নেব। এবার টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটো দিয়ে ভাজে দেবো। টমেটো দিয়ে তারপরে টমেটো ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাটা দিয়ে দেবো। এবারে মশলাটা দিয়ে ভেজে নেবো। মশলাটা ঢেলে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি অনেকক্ষণ ভেজে নেব, 15 মিনিটের মতো ভেজে নেব। দেখো, আমার মশলা পুরো ভাজা রেডি। 15 মিনিট এইভাবে ভেজে নিলাম, ভাজা হয়ে গেল। এবার তেল উঠে গেল। তেল এবার আমি জল দিয়ে দেবো, অল্প অল্প জল দিয়ে দিলাম। এভাবে আপনারা বাড়িতে বানাবেন। বাড়িতে বানালে দেখবে টেস্ট করে খুব সুন্দর লাগবে। এবার জলটা ফুটে যাবে, তারপরে এই মাছগুলো আমি ছেড়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো আমি ছেড়ে দেবো এভাবে। আমার হয়ে গেল টমেটো দিয়ে মোরলা মাছ। টমেটো দিয়ে মোরলা মাছের তরকারি হয়ে গেল। এইভাবে বানাবে, দেখবে ভালো লাগবে, খুব ভালো লাগবে খেতে। এইভাবে আমি এবারে রেডি, পুরো রেডি। মোরলা মাছ টমেটো দিয়ে পুরো রেডি হয়ে গেল। হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে সবাই বাড়িতে বানাবে, বানাতে ভুলবে না, দেখবে এইভাবে বানাবে, খুব সুন্দর লাগবে।